Hello বন্ধুরা, তোমাদের সবাইকে learn writing য়ে স্বাগত। আজ আমি তোমাদের এই ভিডিওতে ক্লাস সেভেনের লেসন ইলেভেন the অ্যাক্সের অ্যাক্টিভিটি টুয়েলভ এতে যে রাইটিং স্কিল আছে সেটা লিখে দেখাবো। রাইটিংটা শুরু করার আগে বলে দিই বন্ধুরা, আমি আগের ভিডিওগুলোতে ক্লাস সেভেনের লেসন নাইনের অ্যাক্টিভিটি রাইটিংগুলো লিখে দেখিয়েছিলাম। তোমরা ওপরের আই বাটনে ক্লিক করে সেগুলো দেখে নিতে পারো। আর বন্ধুরা, এই রকম সব অ্যাক্টিভিটি রাইটিংগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নাও। তো চলো বন্ধুরা, এবার দেখে নিই হেডলাইনে কী বলা হয়েছে। Write a letter to your friend, তোমার বন্ধুকে একটি চিঠি লেখো। Inviting him or her to the marriage ceremony of your uncle, তোমার কাকার বিয়েতে তাকে নিমন্ত্রণ করো। তো চলো বন্ধুরা, এবার লেটারটা লেখা শুরু করা যাক। প্রথমে খাতার ডান দিকে ওপরে তোমার অ্যাড্রেস লিখতে হবে। তারপর ডিয়ার লিখে তোমার বন্ধুর নাম লিখতে হবে। তারপর লেটারের বিষয়বস্তু লিখতে হবে। I hope you are doing well, আশা করি তুমি ভালো আছো। I am excited to invite you to my uncle's wedding, আমি আনন্দের সাথে তোমাকে আমার কাকার বিয়েতে আমন্ত্রণ জানাচ্ছি। Which will be held on November seven two thousand twenty four at our house, যা সাতই নভেম্বর দু হাজার চব্বিশ সালের আমাদের বাড়িতে অনুষ্ঠিত হবে। It's going to be a grand event, এটি একটি বড় অনুষ্ঠান হতে চলেছে। And I would love for you to join us in celebrating this special day with my family. এবং আমি চাই তুমি আমাদের সাথে এই বিশেষ দিনটি উদযাপন করো। Your presence would make the occasion even more memorable. তোমার উপস্থিতি এই অনুষ্ঠানকে আরও স্মরণীয় করে তুলবে। I really hope you can make it. আমি সত্যিই আশা করি তুমি আসতে পারবে। And enjoy the celebration with us. এবং আমাদের সাথে এই উদযাপন উপভোগ করবে। Looking forward to seeing you there. তোমাকে দেখার অপেক্ষায় আছি। এরপর লেটারটা শেষ হলে নিচের ডান দিকেই ওয়ার্ম রিগার্ডস লিখে তোমার নাম লিখতে হবে। তারপর তার নিচে বাম দিকে তোমার বন্ধুর অ্যাড্রেসটা লিখতে হবে, যাকে তুমি লেটারটা পাঠাতে চাও। তো বন্ধুরা, এই ছিল অ্যাক্টিভিটি টুয়েলভ এর Letter Writing. রাইটিংটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।